আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা বিকাশ থেকে পে বিল করে থাকি। সো পে বিল করার পরে আমরা রিসিট ডাউনলোড করি নাই বা ভুলে গিয়েছি যে আসলে রিসিটটা আমরা কি করলাম, কিন্তু এখন হুট করে আমরা রিসিটটা প্রয়োজন হচ্ছে। ধরেন আপনি পাসপোর্টের ফি জমা দিলেন, কিন্তু আপনি রিসিটটা ডাউনলোড করেন নাই। সো রিসিটটা কিন্তু আপনার পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। আবার এরকম দেখা যাচ্ছে কলেজে ফি পে পে করেছেন, কলেজে আপনার ফি যে দিয়েছেন এর ডকুমেন্ট হিসেবে আপনার রিসিটটা প্রয়োজন হতে পারে, কিন্তু আপনি কিভাবে সেই রিসিট আগে ডাউনলোড করেন নাই, পেমেন্ট করার পর পর কিন্তু রিসিট অপশনটা আসে, কিন্তু আপনি সেই রিসিটটি ডাউনলোড করেন নাই, কিন্তু পরবর্তীতে আপনি সেই রিসিটটি কিভাবে ডাউনলোড করবেন, সো আপনি কিভাবে রিসিট রিকভার করবেন সেই বিষয়টি দেখার জন্য আপনার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো চলেন প্রথমেই আমরা আমাদের বিকাশে চলে যাচ্ছি। আপনার বিকাশটি এখান থেকে লগ ইন করে নেবেন। আর অবশ্যই আপনার রিসিট ডাউনলোড করার জন্য কিন্তু আপনার বিকাশ অ্যাপস প্রয়োজন হবে। সো সবাই বিকাশ অ্যাপস ব্যবহার করবেন। আপনারা যদি পেমেন্ট যদি আপনি বাটন ফোনে করে থাকেন বা কোড ডায়াল করে করে থাকেন, আপনারা কিন্তু এই অ্যাপস থেকে আপনাদের রিসিটটা ডাউনলোড করতে পারবেন। সো রিসিট ডাউনলোড করার জন্য দেখেন আমরা যদি এখানে পে বিলে ক্লিক করি, তার মানে হচ্ছে আমরা অনেকগুলো পে পে এখানে দিয়েছি। তো দেখেন রিসিট এবং টোকেন নামে একটি অপশন আছে। সো এই রিসিট এবং টোকেনের উপর ক্লিক করবেন। তো রিসিট এবং টোকেনের উপর ক্লিক করার পর আপনি যতগুলো পে করেছেন সবগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। দেখেন আমি কতগুলো এখানে, তার মানে এনআইডি সার্ভিসের জন্য আমি একটা পে করেছিলাম সেটা এখানে দেখা যাচ্ছে, আমি বিদ্যুৎ বিল এখানে পে করেছিলাম সেটা এখানে দেখা যাচ্ছে। সো এখান থেকে সরাসরি আপনি ডাউনলোড ডাউনলোডের উপর যদি আপনি ক্লিক করেন তো দেখেন আপনার রিসিটটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আপনি এখান থেকে এই রিসিটটি দেখতে পাবেন, কত তারিখ দিয়েছি, আমার ট্রানজ্যাকশন আইডি সহ এখানে সবকিছু দেওয়া আছে। সো এইভাবে আপনারা সহজ এখান থেকে রিসিট কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। আরও একটি অপশন আছে রিসিট সংগ্রহ করার, সেটি হচ্ছে আমি এখান থেকে পেবিল থেকে চলে গেলাম। সো পেবিল থেকে যাওয়ার পর আমরা এখানে ইনবক্স, দেখেন নিচে একটি ইনবক্স আছে। সো আমরা এই ইনবক্সে ক্লিক করব। ইনবক্সে ক্লিক করার পর এখানে দেখেন লেনদেন সমূহ, একটা হচ্ছে নোটিফিকেশন আর একটা হচ্ছে লেনদেন সমূহ। সো লেনদেন সমূহের উপর যখন আমরা ক্লিক করব তখন দেখেন আমি এইমাত্র একটা পে বিল করেছি। সো পে বিলের একমাত্র পে বিলের রিসিটগুলো আমাদের প্রয়োজন হয়। সো আমরা পে বিলের উপর ক্লিক করব, করার পর দেখেন নিচে লেখা আছে ডাউনলোড রিসিট। সো এটার উপর যদি আপনি ক্লিক করেন আপনার অটোমেটিক এই যে পিডিএফ ডাউনলোডারটা ওপেন হয়ে যাবে। সো এখান থেকে আপনি সরাসরি আপনার রিসিটটি ডাউনলোড করে নিতে পারেন। সো এইভাবে আপনি বিকাশ থেকে কোনো পে করার পরে যদি কোনো রিসিট হারিয়ে যায় তাহলে অবশ্যই আপনি এই বিকাশ থেকে এইভাবে আপনার রিসিটগুলো যতদিন আগেই আপনি করে থাকেন না কেন সকল ডকুমেন্ট কিন্তু এখানে থেকে যাবে। সো এইভাবে আপনি আপনার রিসিটগুলো সংগ্রহ করতে পারেন এবং প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারেন। সো আশা করি ভিডিওটি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি বুঝে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।